আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখন থেকে কিন্তু এই ছয়টা দাগের উপরে পরীক্ষা হবে। আগে কিন্তু শুদ্ধ অশুদ্ধ ছিল না, কিন্তু এখন শুদ্ধ অশুদ্ধ থাকবে। তো যাই হোক, আমি কিন্তু প্রশ্নটা পড়াই দিচ্ছি না, আপনারা দেখে নেন। এবং আর একটু বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি, আপনারা প্রশ্নটা দেখে নিন।
যাই হোক, এগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করাবেন আপনাদের ছেলে মেয়েদেরকে, তাহলে ওরা আশা করি ভালো করবে পরীক্ষায়। আর আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।